নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল আজকে ৫/১২/২০২৫ তারিখে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে, এবং এই সমাবেশ থেকে বেশ কিছু ঘোষণা বা সিদ্ধান্ত আসে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের পাঠঘরে আরও একবার স্বাগতম। যেমনটা আমরা আলোচনার শুরুতে বলছিলাম যে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়ে গেছে এবং সেই মহাসমাবেশ থেকে বেশ কিছু ঘোষণা আসে। এই সম্পর্কিত নিউজগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। যুগান্তর পে স্কেল নিয়ে নতুন ঘোষণা সরকারি কর্মচারীদের, কালের কণ্ঠের একটি নিউজ দেখে নিতে পারেন। পে স্কেল নিয়ে সরকারি কর্মচারীদের নতুন ঘোষণা। এর সাথে আপনারা নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের মহাসমাবেশ, দৈনিক শিক্ষার নিউজ দেখে দিতে পারেন। এর বাইরেও প্রায় প্রত্যেকটি জাতীয় দৈনিক এবং বিভিন্ন মিডিয়া হাউস এই সম্পর্কিত নিউজ করেছে। আমরা এই বিভিন্ন যে নিউজগুলো আছে সেই নিউজগুলোর একটু এক জায়গায় করে সিন্যাপসিস বা সামারিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে যে আন্দোলনের পটভূমি এবং দাবি। সরকারি কর্মচারীরা নবম পে স্কেল গেজেট ১৫ ডিসেম্বরের মধ্যে প্রকাশ এবং জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর করার দাবি তুলেছেন। তারা বলেছেন, প্রতি ৫ বছর অন্তর বেতন কাঠামো পুনর্নির্ধারণের কথা থাকলেও ২০১৫ সালের পর আর কোনো নতুন পে স্কেল দেওয়া হয়নি, অথচ গত ১০ বছর নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বহুগুণ বেড়েছে। প্রস্তাবিত বেতন কাঠামো এবং অর্থনৈতিক মুক্তি। নেতারা ১:৪ অনুপাতে বেতন কাঠামো, মোট ১২টি গ্রেড এবং সর্বনিম্ন ৩৫,০০০ থেকে সর্বোচ্চ ১,৪০,০০০ টাকা বেতনের দাবি করেছেন। যুক্তি হিসেবে বলা হচ্ছে, বর্তমান বাজার দর ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিম্ন গ্রেডের কর্মচারীদের পক্ষে বিদ্যমান বেতনে সংসার চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। মহাসমাবেশ এবং অংশগ্রহণকারীরা ৫ ডিসেম্বর জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারের প্রাঙ্গণে বিভিন্ন সরকারি, আধা সরকারি কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা বড় আকারে মহাসমাবেশ করেন। সমাবেশে ডাক বিভাগ সহ নানা দপ্তরের হাজার হাজার কর্মচারী অংশ নেন এবং একাধিক সংগঠনের নেতা বক্তব্য রাখেন, যেমন আবু নাসের খান এবং মোহাম্মদ ওয়ারেস আলী প্রমুখ। সরকারের ভূমিকা এবং কর্মচারীদের ক্ষোভ। অন্তর্বর্তী সরকার নবম পে কমিশন, জাতীয় বেতন কমিশন গঠন করলেও অর্থ বিষয়ক উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন যে চূড়ান্ত বাস্তবায়ন পরবর্তী নির্বাচিত সরকারের উপর ছেড়ে দেওয়া হতে পারে। এই বক্তব্যে কর্মচারীদের মধ্যে ক্ষোভ এবং হতাশা তৈরি হয়েছে। নেতারা অভিযোগ করেছেন যে পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সময়ক্ষেপণ এবং তালবাহানা করা হচ্ছে। আলটিমেটাম ও সম্ভাব্য কর্মসূচি। বিভিন্ন সংগঠন ১৫ ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ না হলে জানুয়ারি থেকে স্থায়ী কর্মবিরতি, কঠোর আন্দোলন বা সচিবালয় অভিমুখে লং মার্চের মতো কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দিয়েছেন। নেতারা বলেছেন, বৈষম্যমুক্ত নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন না হলে সারা দেশে একযোগে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। দাবিগুলোর সার কথা, 15 ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট জানুয়ারি 2026 থেকে কার্যকর, নতুন বেতন কাঠামো 1:4 অনুপাতে বেতন গ্রেড কমিয়ে 12টি করা এবং সর্বনিম্ন বেতন প্রায় 35,000 টাকায় উন্নীতকরণ, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, পেনশন গ্র্যাচুইটি সুবিধা বৃদ্ধি ও ভাতাদি পুনর্নির্ধারণ, নিম্ন এবং উচ্চ গ্রেডের মধ্যে বেতন বৈষম্য কমানো এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন। এর বাইরেও বিভিন্ন নিউজগুলোতে আরও বিভিন্ন ধরনের নিউজ এসেছে, আপনারা সেই নিউজগুলো দেখে নিতে পারেন। আর আমি যে নিউজগুলোর কথা বললাম সেই নিউজগুলোর যে লিঙ্ক, সেই লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া থাকবে। তো সর্বোপরি মোট কথা হলো যে একটি মহাসমাবেশ, যেটার কথা আরও আগ থেকে হচ্ছিল, সেই মহাসমাবেশটি অনুষ্ঠিত হয়ে গেল। এবং সবচেয়ে ভালো যে বিষয়টা ব্যক্তিগতভাবে আমার ভালো লেগেছে, হয়তোবা আপনারাও একমত হবেন, যে একটি শান্তিপূর্ণ মহাসমাবেশ হয়েছে এবং এর মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের মনোযোগ বা দৃষ্টি আকর্ষণ করা যাবে বলে আমি বিশ্বাস করি। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এখন যে আমি পে স্কেল নিয়ে যখনই আলোচনা করি তখনই বারবার বলি যে পে স্কেল এখন মানে এমন একটা বিষয় যেটাকে বাস্তবতা বলি বা অপরিহার্য বলি, মানে কোনো বিশেষণ আর পে স্কেলের জন্য এখন আর যোগ করার সুযোগ নেই। এটা এমন একটা বিষয় যেটা 10 বছর হয়নি পে স্কেল, যেটা 5 বছর হওয়ার কথা ছিল। যে সময় 2015-তে পে স্কেল দেওয়া হয় তখন আমাদের ডলার ছিল প্রায় 80 টাকা বা এর কাছাকাছি। আজকে সেখানে ডলারের মূল্য প্রায় 120 থেকে 25 টাকার মতো। তাহলে বোঝাই যাচ্ছে যে আমাদের মূল্যস্ফীতি কী অবস্থা। তো এই অবস্থায় পে স্কেল দ্রুত বাস্তবায়নটা এটা এখন মানে এক কথায় বলতে গেলে অপরিহার্য হয়ে গিয়েছে। কারণ নিম্ন গ্রেডের যারা কর্মচারীরা যারা আছেন বা নিম্ন গ্রেডের যারা সরকারি চাকরিজীবী আছেন, তাদের জীবন পরিচালনাটা করাটা বিদ্যমান বেতনে প্রায় এক ধরনের মানে মানে কি বলবো অসম্ভব একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর বাইরে পে স্কেল নিয়ে যেই দাবিটা, পে স্কেলের যে বেতন গ্রেড ভাঙা, অর্থাৎ এইখানে আজকেও সেই দাবিটা উঠে এসেছে, 12টি গ্রেড করা এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন গ্রেডের 1:4 অনুপাতে করা। তো এর সাথে আরও কিছু বিষয় চলে এসেছে, টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল, পেনশন গ্র্যাচুইটি সুবিধা বৃদ্ধি এবং ভাতাদি পূর্ণ নির্ধারণ। তো এর বাইরে আমার কাছে যেটা মনে হয় যে আরেকটা দাবি হয়তোবা এর সাথে যোগ করা যেতে পারত, যেটা আমি আমার পে স্কেলের ভিডিওগুলো যখন আমি শুরু থেকে করি তখন থেকে আমি বলেছি যে অন্তত নিচের দিকে হলেও, নিচের দিকের গ্রেডগুলোতে হলেও যে রেশনিং সুবিধাটা চালু করা। কারণ আমাদের পে স্কেল হোক বা না হোক, মানে কোনো একটা কৌতুকে আমি দেখেছিলাম যে রিক্সাওয়ালা ভাড়া বাড়িয়ে দিয়েছে, তো জিজ্ঞেস করছিল যে তাকে যে কেন ভাড়া বাড়িয়েছেন, বললো যে ডলারের দাম বেড়ে গেছে তাই। তো ওই লোক তাকে কোনো একটা নাটকের মনে হয় যে জিজ্ঞেস করছিল তুই কি ভাড়া কি তুই ডলারে নিস না আমি তোকে ডলারে ভাড়া দেবো। তো বিষয়টা হচ্ছে যে আমাদের পে স্কেল হোক, মানে এখন পর্যন্ত তো পে স্কেল হয়নি, অথবা যেহেতু একটা অনিশ্চয়তা কাজ করছে, কবে নাগাদ হতে পারে এটাও নিশ্চিত না, কিন্তু অলরেডি এই পে স্কেলের একটি প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে আমাদের বাজার ব্যবস্থায় পড়ে গিয়েছে। তো যেটা হলো যে পে স্কেলের সুবিধা আমরা না পাই, কিন্তু পে স্কেলের অসুবিধা আমরা কিছুটা পাচ্ছি। অর্থাৎ পে স্কেলের যে আমরা অনেক সময় অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বলি না, আমরা ডিসঅ্যাডভান্টেজগুলো পেয়ে যাচ্ছি। আমাকে কমেন্টে বেশ কয়েকজন বলেওছেন যে ভাড়া, বাড়িওয়ালা বাসা ভাড়া বাড়িয়ে দেবে, এরকম একটা ইঙ্গিত দিয়েছে জানুয়ারি থেকে। তো সব কিছু মিলিয়ে যে আসলে পে স্কেলটা এখন আমাদের বাস্তবতা এবং যে দাবিগুলো, এই দাবিগুলো আমি মনে করি যে এই দাবিগুলো প্রাসঙ্গিক। এবং এর পাশাপাশি যেটা রেশনিং সুবিধার কথা যেটা বললাম, এবং এর পাশাপাশি আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে এইটাও কোনো একটা স্টেক হোল্ডাররা বা কোনো একটা দল বা কোনো একটা পক্ষ যখন পে কমিশনের সাথে কথা বলেছেন তখন তারা এই দাবিটা তুলেছেন যে চিকিৎসা ভাতা যেটা, সেই চিকিৎসা ভাতাটা যেন বয়সের সাথে মিল করে দেওয়া হয়। আমিও এই দাবিটার সাথে পুরোপুরি একমত, কারণ বয়স যত বাড়ে চিকিৎসা ব্যয় বা রোগ ব্যাধি তত বাড়ে, এর ফলশ্রুতিতে চিকিৎসা ব্যয়টাও বেড়ে যায়। তো সব কিছু মিলিয়ে যে আমরা সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছি কবে নাগাদ পে স্কেল কার্যকর হবে, কবে নাগাদ, তবে তার আগে তো পে স্কেল ঘোষণা হতে হবে, সেটার জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি। তো সব মানে অপেক্ষা করা ছাড়া তো আর তেমন কিছু করার নেই। তবে কর্মচারীরা তারা ধারাবাহিকভাবে বিভিন্ন কর্মসূচি দিয়ে যাচ্ছেন। আমার কাছে যেটা মনে হয় যে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এটা হচ্ছে এক ধরনের বল প্রয়োগ বা এক ধরনের চাপ প্রয়োগের জায়গা থেকে। তো আশা করি যে যেহেতু পে স্কেলটা এখন আমাদের অপরিহার্য হয়ে গিয়েছে, সুতরাং যথাযথ কর্তৃপক্ষ এবং সরকার, মাননীয় সরকারে যারা আছেন মাননীয় উপদেষ্টারা সহ সবাই বিষয়টিকে বিবেচনা করবেন এবং সিংহভাগ কর্মচারী এবং কর্মকর্তা সরকারে যারা আছেন তাদের চাওয়ার প্রেক্ষিতে যেন এই পে স্কেলটা দ্রুত বাস্তবায়ন হয়। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে পেনশন নিয়ে। দেখুন, পেনশনটা তো আলাদা একটি বিষয়, এটা গেজেট বা সুপারিশ প্রকাশ না হতে পেনশন নিয়ে বলা যাচ্ছে না। তবে এটা ঠিক যে আপনাদের পেনশন বাড়বে। এবং আরেকজন আমাকে প্রশ্ন করেছিলেন পেনশন প্রতিস্থাপনের যে বিষয়টা, দেখুন এইটাও একই উত্তর হবে আমার, যে এটা গেজেট না হতে বা সুপারিশ না হতে এটা বলা যাচ্ছে না। আর এর বাইরে অনেকেই প্রশ্ন করেন যেহেতু যে পে ফিক্সেশন কীরকমভাবে হবে এই সম্পর্কিত আমার একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন।
তবে এর বাইরেও যদি আরও কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় আমাদের কমেন্টে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাদের কাছে খুব মূল্যবান। এই ফাঁকে আমি আরেকটুকু আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার উচ্চারণে ভুল থাকতে পারে বা তাড়াহুড়োর জন্য কোনো কোনো উচ্চারণে বিচ্যুতি হতে পারে, আর আমি প্রফেশনাল নিউজ প্রেজেন্টার না। তো তারপরে চেষ্টা করি সবসময়, যেহেতু বাংলা আমার ভাষা, শুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করি, কিন্তু কোথাও যদি উচ্চারণে ভুল থাকে সেটা একান্ত মানে পুরোটুকুই আমার সীমাবদ্ধতা, এটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো আপনাদের কারো কানে একটু উচ্চারণ বিকৃতিটা খুব একটু বাজে, এটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, আবারও দেখা হবে আপনাদের সাথে। তবে যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।